যদি আপনার লিচু বাগান দেখার সুযোগ হয় তাহলে নিশ্চয়ই আপনি একমত হবেন যে লিচু শুধু খাওয়ার নয়, লিচু দেখারও। ঈশ্বরদীর একটি লিচু বাগান, পাকা লিচু লিচু গাছে যখন ঝুলে থাকে তখন সত্যিই সেটা একটা দেখার মতো দৃশ্য থাকে। খাবার সুস্বাদু তো বটেই। লিচু ঈশ্বরদীতে বা পাবনায় বা রাজশাহীতে বা দিনাজপুরে যে পরিমাণ চাষ হয়, আমার ধারণা পৃথিবীর অন্য যে কোনো দেশ হলে সেটা হয়তো একটা লিচু ট্যুরিজম শিল্প গড়ে উঠত। বাংলাদেশে এখনও সেটা গড়ে ওঠেনি। এটা শুধুমাত্র ঈশ্বরদীর কথা বলছি, পুরো ঈশ্বরদীতে তিন হাজার একশো হেক্টর জমিতে এবার লিচু চাষ হয়েছে। এই যে লিচু বাগানগুলো দেখছেন, কয়েক হাজার গাছের বাগান। যে বছর লিচুর ফলন ভালো হয় সে বছর পাতা দেখা যায় না, শুধু লিচু দেখা যায়। এবছর ফলন যেহেতু ভালো নয়, আপনারা গাছের অনেক পাতা দেখছেন, কিছু লিচু ভাঙে ভেঙে ফেলা হয়েছে, এই কারণে শুধু পাতাই দেখা যাচ্ছে। পাতা দেখার পরেও একটু কাছাকাছি গেলে দেখা যায় যে লিচুর পরিমাণ কত। লিচুর ফলন কম হওয়ার ক্ষেত্রে, মানে কম হওয়ার কথা ছিল না, এইরকম মুকুল এসেছিল গাছে শুরুতে যখন মুকুল আসে, কিন্তু সেই মুকুলের থেকে এই যে গোটা মানে গুটি হয়েছিল এরকম প্রতিটি থোকায় বিশ পঁচিশ তিরিশটি লিচু ছিল। গরম এবং শিলাবৃষ্টিতে, একদিনের শিলাবৃষ্টিতে লিচু ঝরে পড়ে। দেখেন আগের ছবিতে যেভাবে দেখেছেন বিশ পঁচিশটি, এখানে আছে দু তিনটি। এই দু তিনটি করে থোকায় লিচু থাকার পরেও লিচুর ফলন এই রকম। এই রকম মানে হচ্ছে যে গাছে লিচু হবার কথা ছিল পাঁচ হাজার থেকে ছয় হাজার, সেই গাছে লিচু হয়েছে তিন হাজার, সাড়ে তিন হাজার, কোথাও গাছে চার হাজার। এই যে লিচুগুলো দেখছেন, এই লিচুগুলো এই যে রিমাল ঘূর্ণিঝড়ের সময়ে লিচুগুলো পাকা গাছে ছিল, যে লিচুগুলো এখন দেখছেন, এই লিচুগুলোরও বিশ থেকে পঁচিশ শতাংশ লিচু ঝড়ে ঝরে পড়েছে। ঝরে পড়ার পরে এখন গাছে লিচু, যে গাছটিতে ঝড়ের আগে লিচু ছিল পাঁচ হাজার, সেটাতে ছিল এখন আছে বা এখন আর নাই, প্রায় শেষ হয়ে গেছে সাড়ে তিন চার হাজার। তো এই লিচুর বাগানের যে কথা বললাম, এই ভিডিওটা করা, যে লিচু বাগানকে কেন্দ্র করে অল্প সময়ের একটা ট্যুরিজম শিল্প গড়ে উঠতে পারত। পৃথিবীর যে সমস্ত দেশে আঙুর হয়, পৃথিবীর যে সমস্ত দেশে আপেল হয়, সেই সমস্ত যে সমস্ত দেশে কমলা হয়, সেই সমস্ত দেশে আপেল, কমলা এবং অরেঞ্জকে কেন্দ্র করে একটা ট্যুরিজম শিল্প গড়ে উঠেছে। বাংলাদেশে লিচুকে কেন্দ্র করে সেটা গড়ে ওঠেনি, কিন্তু গড়ে ওঠার অনেক সুযোগ আছে। যারা লিচু ব্যবসার সঙ্গে সম্পৃক্ত তারা বিষয়টি ভেবে দেখতে পারেন, যারা বিভিন্ন দিকে বেড়াতে যান তারা ভেবে দেখতে পারেন। থাকার জায়গা লিচু বাগানের ভেতরে তাঁবু করে থাকার সুযোগ থাকে, যদি লিচু বাগানের মালিকদের সঙ্গে কথা বলে নিশ্চিত করা যায় যে বাগানের কোনো ক্ষতি করা হবে না।
সুতরাং লিচুকে কেন্দ্র করে একটা বিশাল বাণিজ্য শুধুমাত্র লিচু খাওয়ার জন্যেই নয়, খাওয়ার বাইরেও গড়ে ওঠার একটা সুযোগ আছে। আমরা যে বাগানটি দেখাচ্ছি এটা হচ্ছে ঈশ্বরদীর টোটাল তিন হাজার একশো হেক্টর জমিতে যে লিচু চাষ হয়েছে তার খুবই ক্ষুদ্র একটা অংশটা আমরা আপনাদের দেখাচ্ছি। এটা খুবই ছোট একটা বাগান, এখানে কয়েক হাজার গাছ আছে। এর বাইরে আরও বহু বড় বড় বাগান আছে এবং যে বাগানগুলোতে এত ক্ষতি হবার পরেও মানে বহু লিচু হয়েছে, যে কারণেই আপনারা পেয়েছেন। এই যে লিচুগুলো গাছ থেকে তোলা হয়, এইভাবে সুন্দর করে পঞ্চাশটা করে এক এক থোকায় বাঁধা হয় এবং বাগান থেকে যদি আপনি লিচু কেনেন তাহলে এক হাজার লিচু কিনলে এগারোশো লিচু পাবেন। ঢাকায় যদি আপনি এক হাজার লিচু কিনতে যান বা পঞ্চাশটা লিচু কিনতে গেলে চল্লিশটা পাবেন, আর এখানে পঞ্চাশটা লিচুর সাথে ষাটটা বা পঞ্চান্নটা পাবেন।